রামগঞ্জে আগামীর রাজনীতির উজ্জ্বল সম্ভাবনা, নাজমুল হাসান পাটোয়ারী। লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ উপজেলার রাজনৈতিক পরিমণ্ডলে যে কজন নেতার নাম আলোচনায় আসে, তাদের মধ্যে অন্যতম ও ব্যতিক্রমধর্মী একটি নাম নাজমুল হাসান পাটোয়ারী। তিনি শুধু একজন রাজনৈতিক নেতা নন, বরং একজন সমাজদরদী, আদর্শনিষ্ঠ সংগঠক এবং জনমানুষের আস্থা অর্জন করা এক সত্যিকারের প্রতিনিধিত্বশীল ব্যক্তি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর রামগঞ্জ উপজেলা আমির হিসেবে তার নেতৃত্ব, রাজনৈতিক প্রজ্ঞা ও আন্তরিকতা তাকে রামগঞ্জের ভবিষ্যৎ রাজনীতির এক উজ্জ্বল সম্ভাবনায় রূপ দিয়েছে। নাজমুল হাসান পাটোয়ারী 1985 সালের 31 জানুয়ারি রামগঞ্জ উপজেলার 3 নং ভাদুর ইউনিয়নের কেথরি গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা প্রয়াত শামসুল হক পাটোয়ারী একজন ডেপুটি পোস্টমাস্টার জেনারেল ছিলেন। তার মাতা একজন গৃহিণী। পরিবারের চার ভাই বোনের মধ্যে তিনি তৃতীয়। তিনি সাউদিরখিল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি, রামগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি ও ডিগ্রি সম্পন্ন করেন। এরপর মিরপুর বাংলা কলেজ থেকে মাস্টার্স এবং ফাতেমা ল কলেজ থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। 1999 সালে নবম শ্রেণীতে পড়ার সময় নাজমুল হাসান পাটোয়ারী ছাত্র শিবিরের রাজনীতিতে সম্পৃক্ত হন। 2002 সালে তিনি রামগঞ্জ সরকারি কলেজ শাখার ছাত্র শিবির সভাপতি নির্বাচিত হন। এরপর তিনি রামগঞ্জ পৌর ও উপজেলা ছাত্র শিবির 2009, 10, 11 সালে লক্ষ্মীপুর জেলা ছাত্র শিবিরের সভাপতির দায়িত্ব পালন করেন। 2012 সালে তিনি রামগঞ্জ পৌর জামাতের সেক্রেটারি হন এবং ধাপে ধাপে উপজেলা জামাতের শীর্ষ পদে আসীন হন। বর্তমানে তিনি উপজেলা জামায়াতের আমির দায়িত্ব পালনের পাশাপাশি লক্ষ্মীপুর জেলা জামায়াতের মজলিসে শুরা সদস্য হিসেবে দায়িত্ব পালন করছেন। দীর্ঘ রাজনৈতিক জীবনে নাজমুল হাসান পাটোয়ারী আওয়ামী ফ্যাসিবাদী দুঃশাসন আমলে 27টি মিথ্যা মামলায় 7 বার বিভিন্ন মেয়াদে কারাবরণ করেন। নাজমুল হাসান পাটোয়ারী বিভিন্ন সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সাথে সম্পৃক্ত। তিনি রামগঞ্জ উন্নয়ন ফোরামের chairman, Bangladesh private hospital clinic and diagnostic owners association Lakshmipur জেলা সিনিয়র সহ সভাপতি, ঢাকাস্থ রামগঞ্জ ফোরামের উপদেষ্টা, বাঁধন রামগঞ্জ ফাউন্ডেশনের এর প্রতিষ্ঠাতা সভাপতি, রামগঞ্জ যুব ফোরাম ও পিওর ব্লাড সংগঠনের প্রধান উপদেষ্টা, রামগঞ্জ দারুল ইসলাম ট্রাস্টের প্রতিষ্ঠাতা সভাপতি, ইখলাস ফাউন্ডেশন ও ছাই হাসিমুখ সবার উপদেষ্টার দায়িত্ব পালন করছেন। এছাড়াও তিনি international volunteer organisation Bangladesh Red Crescent সোসাইটির একজন লাইফ মেম্বার। তিনি বিশ্বাস করেন, রাজনীতি হচ্ছে আল্লাহর বিধান প্রতিষ্ঠার একটি পবিত্র মাধ্যম, যেখানে মানুষের অধিকার, ন্যায় বিচার ও শান্তি নিশ্চিত করাই মূল লক্ষ্য। সেই চিন্তা থেকে তিনি প্রতিটি কর্মকাণ্ডে জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে যাচ্ছেন। নাজমুল হাসান পাটোয়ারীর নেতৃত্বে রামগঞ্জে জামাতের সাংগঠনিক কাঠামো দৃঢ় ও সক্রিয় হয়েছে। তিনি শুধু দলের নন, বরং সাধারণ মানুষের মাঝেও এক বিশ্বস্ত অভিভাবকের মতো গ্রহণযোগ্যতা তৈরি করছেন। প্রতিটি প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে বন্যা, ঘূর্ণিঝড়, মহামারী, শীতকালে দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন নিরলসভাবে। একজন স্থানীয় প্রবীণ শিক্ষক বলেন, নাজমুল হাসান পাটোয়ারী কেবল রাজনীতিক নন, তিনি আমাদের অভিভাবক। তার কাছে গেলে মানুষ আশ্বস্ত হয়, কারণ তিনি শোনেন, বোঝেন এবং কাজ করেন।
এমপি পদপ্রার্থী হিসেবে তার দৃষ্টিভঙ্গি ও পরিকল্পনা। আগামীর জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে রামগঞ্জ আসনে সম্ভাব্য এমপি পদপ্রার্থী হিসেবে তার নাম উঠে এসেছে। একজন প্রজ্ঞাবান ও কর্মঠ নেতা হিসেবে তিনি ইতিমধ্যে রামগঞ্জে মানুষের মাঝে আশার প্রতীক হয়ে উঠেছেন। তিনি যে গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর উপর জোর দিচ্ছেন তা হলো দুর্নীতিমুক্ত রামগঞ্জ গড়ে তোলা, সরকারি দপ্তর থেকে শুরু করে প্রতিটি সেবামূলক খাতকে জবাবদিহি আওতায় আনা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে মৌলিক পরিবর্তন, মানসম্মত শিক্ষা নিশ্চিত, মাদ্রাসা সাধারণ শিক্ষা সমন্বয় এবং আধুনিক স্বাস্থ্যসেবা সম্প্রসারণ, তরুণদের জন্য প্রশিক্ষণ ও কর্মসংস্থান, তথ্য প্রযুক্তির কৃষি ও ক্ষুদ্র উদ্যোগ ভিত্তিক দক্ষতা বিকাশের মাধ্যমে আত্মনির্ভরশীল সমাজ গঠন, কৃষক ও মৎস্যজীবীদের উন্নয়ন, ভর্তুকি প্রশিক্ষণ ও সরকারি সহায়তা নিশ্চিত করে টেকসই খামার ব্যবস্থা গড়ে তোলা, ধর্মীয় মূল্যবোধ সমৃদ্ধ সমাজ, পারিবারিক বন্ধন, সামাজিক নৈতিকতা ও দ্বীনি শিক্ষার পরিবেশ গড়ে তোলা। ভবিষ্যতের রাজনীতিতে তার স্থান। বর্তমানে রাজনীতিতে যখন সুবিধাবাদিতা, দুর্নীতি ও আত্মস্বার্থ প্রাধান্য পাচ্ছে, তখন নাজমুল হাসান পাটোয়ারীর মতো আদর্শনিষ্ঠ, নির্লোভ ও স্বচ্ছ রাজনীতিকরা এক নতুন আশার আলো। তিনি তরুণ প্রজন্মকে রাজনৈতিকভাবে সচেতন করে গড়ে তুলতে চান, যারা হবে ভবিষ্যতের নেতৃত্ব। রামগঞ্জের এক তরুণ উদ্যোক্তা বলেন, নাজমুল ভাইয়ের মতো নেতৃত্ব পেলে আমরা সাহস পাই। তিনি আমাদের মতো সাধারণ মানুষের পাশে থেকে কাজ করতে উৎসাহ দেন। নাজমুল হাসান পাটোয়ারী কেবল একজন রাজনীতিক নন, তিনি একজন আন্দোলনের প্রতীক, একজন নৈতিকতা। তার নেতৃত্বে রামগঞ্জ উপজেলার রাজনীতি পাবে নতুন দিশা, নতুন গতি। যদি রামগঞ্জে সমর্থন থাকে, তাহলে তিনি আগামী দিনে রামগঞ্জে তথা জাতীয় রাজনীতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন বলেই প্রত্যাশা করা যায়।